মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। ড্রিম my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। তোমাদের কল্যাণীর টপ চারটে পুজো প্যান্ডেল আজকে তোমাদের ঘুরে দেখাবো, তাই ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। বন্ধুরা, তোমরা কল্যাণী আসবে কি করে? তোমরা কল্যাণী আসা খুবই সহজ। শিয়ালদা থেকে রানাঘাট লোকাল, কৃষ্ণনগর লোকাল, কন্যা কল্যাণী লোকাল, গেদে লোকাল ধরে তোমরা এই কল্যাণী স্টেশনে আসবে। এখান দিয়ে অটোতে আর হেঁটে পাঁচ সাত মিনিট লাগবে। সব পুজো প্যান্ডেলগুলি সামনেই তোমরা পরপর দেখতে পারবে। কল্যাণী স্টেশনের বাইরেটা দেখছো কত সুন্দর ডেকোরেশন করা। বন্ধুরা, এই হচ্ছে লেভেল ক্রসিং। একটা হচ্ছে ডান দিকে চলে গেল, আমরা ডান দিকে যাব না, আমরা বাঁ দিকে যাব, কারণ ঠাকুর দেখবো তো, বাঁ দিকে যাব। বন্ধুরা, একটু এগিয়ে আসলাম, একটা বাঁ দিকে আমার পড়ছে লেনিনের মূর্তি আর ডান দিকে গুরুচাঁদ পার্ক। এই যে দেখছো লেনিনের মূর্তি, এই গুরুচাঁদ পার্ক। এর সোজাসুজি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশ দিয়ে গলিটা দিয়ে আমরা যাব, আর আমরা এখান দিয়ে এসেছি। এখানে আসলে অনেকটা সল্টলেক দমদম পার্কের মতন লাগবে। রাস্তাঘাটগুলি খুব সুন্দর আর চারিদিকে ফ্ল্যাট। বন্ধুরা, এখানে সব গলিগুলি একই লাগে, খুব সল্টলেকের মতন লাগে অনেকটা। তাই তোমরা একটু জিজ্ঞাসা করে করে যাবে, এই নাইন স্কোয়ারে বলবে, দেখিয়ে দেবে এখানকার লোক। বন্ধুরা, এই হচ্ছে স্মার্ট পয়েন্ট। ডান দিকেই আমাদের পড়বে স্মার্ট পয়েন্ট, বড় বিল্ডিং। একটা চলে যাচ্ছে সোজা রাস্তা, আমরা ডান দিকে ঢুকবো। সিংহর মূর্তি আছে, সিংহর মূর্তির পাশ দিয়ে ঢুকবো। এই যে স্মার্ট পয়েন্ট দোকান, এখান দিয়ে আমরা ঢুকবো। আমরা কল্যাণী পাঁচচক্র স্কোয়ারে পার্ক। এই হচ্ছে মাঠ, মাঠের মধ্যে পুজো হচ্ছে এখানে। বন্ধুরা, এখানে চারটে পুজোই খুব নাম করা। এই হচ্ছে কল্যাণী পাঁচ চক্র স্কোয়ারের পুজো। এই যে দেখো, রাউন্ড দেওয়া রাউন্ড দেওয়া সব কাঠাম।
বন্ধুরা, কল্যাণী পাঁচচক্র ক্লাব মানে এ নাইন স্কোয়ারের পুজো প্যান্ডেল এবছর চুয়ান্ন বছরে পদার্পণ করছে। আর এবছর এদের থিম হচ্ছে পিকক প্যালেস, মানে ময়ূর মহল। এই ময়ূর মহল কাজ হচ্ছে, ভিতরে অনেকে ময়ূরের কাটিং করা আছে। বন্ধুরা, এখনও বহু কাজ বাকি প্যান্ডেলের, সবে সিক্সটি পার্সেন্ট কাজ হয়েছে, এখনও ফর্টি পার্সেন্ট কাজ বাকি আছে এই প্যান্ডেলে। কল্যাণী স্টেশন থেকে একদম কাছেই, পাঁচ মিনিটে হাঁটার পথেই এই এ নাইন স্কোয়ারের পুজো প্যান্ডেল। কল্যাণী চারটে পুজো প্যান্ডেলের মধ্যে এটা খুব নাম করা। জোর কদমে কাজ চলছে, এখান দিয়ে আঠা দিয়ে ফোমগুলি লাগাচ্ছে দেখো। হুম, একদিকে কাঠের কাজ করছে, একদিকে ফোমের কাজ করছে, আর এইদিকে কাটিং হচ্ছে, ফোমগুলি কাটিং করছে। এই যে সব ফোম, ফোম কালারিং ফোম আছে পিঙ্ক কালারের, এর উপর আবার সাদা ফোমের উপর রং করেছে পিঙ্ক কালারের। উপরে দেখো কি সুন্দর ডিজাইন করা, সোলার সব ফোমের ডিজাইন করা সব। আর ওই যে মহল যেমন লাগে সেমন মহলের মতন জানলা এইদিকেও পাবে, এইদিকেও পাবে, সব জানলা আছে হচ্ছে, এখানে সব ডিজাইন হবে। আর এটা পুরো লোহার টেক্সচারের উপর সব ফোমের কাজ হবে, এটা উপরে সেট হবে। এই যে সোলার ফোমগুলিকে পিলারের মতন বানিয়েছে, হলুদ রং করে পিলারের মতন বানিয়েছে, দেখো রোদে শুকাচ্ছে। আর মাঠটা দেখো কত বড়। আর পরপর ওই ফ্ল্যাটের পাশ দিয়ে আমরা এসছি, কত বড় মাঠ দেখো। আর এখানে মেলার মতন বসবে, স্টল বসবে। আর আর এই কত বড় জায়গা দেখো, এখানে প্রতিমা থাকবে।
এই যে দেখো কি সুন্দর কাটিং করে, কতটা কাটিং করে রেখেছে। এখনো বহু কাজ বাকি। এই যে এখান দিয়ে উঠে সিঁড়ির মতন আছে। এই হচ্ছে প্যান্ডেল। এ নাইন স্কোয়ার পুজো প্যান্ডেল দেখে এখন যাব কল্যাণী আইটিআই মোড়ে পুজো প্যান্ডেল দেখতে। এখান দিয়ে এক সামনে একটা মোড় দিয়ে টোটো ধরে আমরা যাব কল্যাণী আইটিআই মোড়ে পুজোর প্যান্ডেলে। এখন যাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ে পুজো প্যান্ডেলে। এই টোটোতে উঠে পড়েছি। টোটো এখানে ভাড়া দশ টাকা, স্টেশনের কাছেই পাবে, দশ টাকা পনেরো টাকা দামে সিঙ্গেল। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কল্যাণী আইটিআই মোড়ে পুজো প্যান্ডেলে। এই যে সামনে আইটিআই মোড়ে পুজো প্যান্ডেল, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট এই পুজো প্যান্ডেলে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের থিম হচ্ছে প্রাচীন বুদ্ধ টেম্পল মায়ানমারের সিনভিউম প্যাগোডা। এই যে দেখছো সিনভিউম প্যাগোডা।
সাতটি স্তর দ্বারা বিশিষ্ট এই সিনবিউম প্যাগোডা। উপরের স্তরগুলি দেখো কি সুন্দর, মনে হয় অরিজিনাল মনে হচ্ছে।
আর বন্ধুরা, ঢুকতেই এরম পাথর দেওয়া থাকবে যাতে তোমাদের অসুবিধা না হয়। এই দুই সাইড দিয়ে তোমরা যেতে পারো। আর মাঝখানে ফাউন্টেন হবে, লাইটিং হবে, লাইটিং মাধ্যমে এই ফোয়ারা হবে, ফাউন্টেন। আর সামনেই প্যান্ডেল প্যাগোডা। মায়ানমারের এই প্যাগোডা পুরোটাই সাদা ফাইবারে ও প্লাস্টার প্যারিসের কাজ। আর কত সুন্দর লাগছে দেখো মন্দিরটি পুরো। আর এখানে সুন্দর পার্কের মতন আছে, সাদা পার্কে। আর ফাউন্টেন, এখানে লাইটিং ফাউন্টেন জ্বলবে, আরও বেশি আকর্ষণ হয়ে উঠবে এই প্যান্ডেল। লাইটিং যখন পড়বে তখন আরও আকর্ষণ হয়ে উঠবে এই প্যান্ডেল। তাই তোমরা অবশ্যই এসো। মহালয়ার দিন উদ্বোধন, একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন উদ্বোধন এই মায়ানমারের প্যাগোডা।
Kalyani Luminous Club I T I মোড়ের পুজো প্যান্ডেল উদ্বোধন। এখনো কাজ চলছে, এই যে উপরে এটা লাগাবে। দেখো তো বাস গিজ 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 করছে পিছনটা। দেখো কি সুন্দর মায়ানমারের কি সুন্দর শিল্পী কারুকার্য প্যান্ডেলটি। দেখো বিভিন্ন নর্তকীর মূর্তিকে ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দর লাগছে।
মায়ানমারের এই সিনভিউম প্যাগোডার উচ্চতা একশো সত্তর ফুট এবং চওড়ায় দেড়শো ফুট বিস্তৃত।
শহরতলির পুজো প্যান্ডেলগুলির সঙ্গে টেক্কা দিয়ে মফস্বলেও পুজোতে কল্যাণী আইটিআই মোড় এক নম্বর এগিয়ে। আর এবছর এদের থিম হচ্ছে মায়ানমারের সিনভিউ প্যাগোডা। জানো তোমরা প্রতি বছরই এখানে না নতুন নতুন তোমাদের চমক দেয়। কোনো বছর টুইন টাওয়ার করে, কোনো বছর মায়ানমারের প্যাগোডা।
মায়ানমারের এই সিনভিউম প্যাগোডা যেমন চারিদিকটা ছড়ানো এবং বিস্তৃত থাকে, তোমরা যদি নোটিস করো এখানে কিন্তু সেই জিনিসটা দেখতে পাচ্ছি না। এখানে হচ্ছে মন্দিরের মূল অংশটি আমরা দেখতে পাচ্ছি, আর চারিদিকে ছড়ানোটা আমাদের এখানে দেখা যাচ্ছে না। কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেল তৈরি করছে, এই যে দেখছো সরকার ডেকোরেটর উইলিয়াম সরকার। কি সুন্দর অদ্ভুত লাগছে প্যান্ডেলটি, দূর দিয়ে এত সুন্দর লাগছে, সেই জন্য সবাই এসে ভিডিও রিলস বানিয়ে যাচ্ছে প্রতিদিন এসে। কি সুন্দর লাগছে, অপূর্ব।
বন্ধুরা দেখো এখনো উপরে কাজ করছে, একদম চূড়ার উপরে শিল্পীরা কি সুন্দর হাতের কাজ করেছে। দেখো কি সূক্ষ্ম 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 এদের কাজ। দেখো শিল্পীরা কত মাথার উপর উঠে কাজ করছে। পিছনটা পুরো মাকড়সার জালের মতন, এত বাঁশ লাগিয়েছে, কয়েক হাজার হাজার লক্ষ লক্ষ বাঁশ পিছনে আছে। বন্ধুরা এই চলে আসলাম কল্যাণী বোট পার্কে পুজো প্যান্ডেলে সামনেই।
এই যে, আর এখানে বোট, একটা বিশাল বড় বোট আছে বলে এই জন্য এই জায়গাটার নাম বোট পার্ক। আর এই বছরে এদের থিম হচ্ছে রাজস্থানের যোধপুরে উমেদ প্যালেস। এই যে রাজস্থানের আদলে প্যালেস তৈরি করা হয়েছে, উমেদ প্যালেস। ছাপ্পান্ন বছরে পদার্পণ করছে নয়েরপল্লী সর্বজনীন দুর্গা কমিটি, উমেদ প্যালেস, যোধপুরের রাজস্থানে বোর্ড টানানো আছে। আর জোরদামের কাজ চলছে, দেখছো কাপড়ের কাজ চলছে। প্যালেসে যেমন খাম্বা বড় বড় থাকে, এই প্রত্যেকটা দেখবে বড় বড় পিলাই আছে, পিলার আছে, পিলার দেওয়া পরপর পরপর পিলারগুলি সাজানো, তার উপর কাপড় দেওয়া। আর ওইখানে কি হবে, তোমাদের ঠাকুর বসবে। এই হচ্ছে প্যান্ডেল।
এই হচ্ছে প্যান্ডেলের মাথার অংশ পাটটা, পুরো কাঠের টেক্সচার বানানো।
বন্ধুরা, আমাদের আমাদের এই বোট পার্কে পুজো প্যান্ডেল দেখা কমপ্লিট। এখন যাব রথতলা পুজো প্যান্ডেল কল্যাণী। তাহলে চলো যাওয়া যাক। এখানে বাষট্টি বছর পদার্পণ করছে আমেরিকার স্বামীনারায়ণ টেম্পেল। আর এখানে প্রতিমা মহলার দিন উদ্বোধন হবে। এই মন্দিরের উচ্চতা দুশো ফুট এবং চওড়ায় হচ্ছে একশো ষাট ফুট। এই হচ্ছে স্বামীনারায়ণ টেম্পলের থিম, বালা ডেকোরেটার্স মনোজ বালা, ফুলতলা, হানাপাড়া, হাবড়া। ওনারই মোবাইল নাম্বার এইটা। এই স্বামীনারায়ণ টেম্পলের ডেকোরেটর এই যে বালা। একতলা বাড়ির সমান সিঁড়ি করেছে এই স্বামীনারায়ণ টেম্পল। এবার দেখায় তোমাদের ভিতরের অংশে, কেউ বলবে না এটা প্যান্ডেল, মনে হবে কি কোনো রাজমহল কিংবা মন্দির, বড় কোনো মন্দিরে এসছি। দেখো কতটা কাজ কমপ্লিট, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ এখানকার কমপ্লিট।
লিখে দিয়েছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, রথতলা সার্বজনীন দুর্গা উৎসব দু হাজার পঁচিশ, রথতলা কল্যাণী নদিয়া। এই হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল।
হোমের এরম বিভিন্ন প্যান্ডেল জুড়ে এরম কাজ দেখতে পারবে, আর এর উপর লাইট পড়বে, দেখতে আরও অসাধারণ লাগবে। বড় বড় মন্দির যেমন স্থাপত্য শৈল, এখানেও সেই জিনিসটা দেখতে পারবে। নানা দেবদেবীর মূর্তি এবং নকশার কাজ এরম পিলার এ দেখতে পারবে সমস্ত প্যান্ডেল জুড়ে। প্যান্ডেলের মধ্যে তোমরা এরম নানা মূর্তি দেখতে পারবে, গোল্ডেন কালারের উপর পুরো প্যান্ডেলের সঙ্গে ম্যাচিং করে এরা মূর্তি তৈরি করা হয়েছে। দেখো
বন্ধুরা, এই পিলারগুলি সব কালারিং করে ওখানে লাগাচ্ছে। দেখো সব প্লাস্টার অফ প্যারিসের ছাঁচে বানানো এসব পিলার, সূক্ষ্ম সূক্ষ্ম প্লাস্টার অফ প্যারিসের পিলার। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ আর একটা ছটা পিলার এখানে আছে। এই ছটা পিলারকে রং করে শুকিয়ে ভিতরে সেটিং করবে। এখানে ঘটের মতন কত সুন্দর সুন্দর সব প্লাস্টার অফ প্যারিসের ডাইসে বানানো সব কাজ। দেখো এই যে স্প্রে রং করছে, হলুদ রঙের স্প্রে রং করছে। এগুলিকে আবার শুকাবে, শুকিয়ে তারপর প্যান্ডেলের টাই করবে, সেটিং করবে। এই যে লাইটের দেখো সব লাগিয়েছে, সেটিং করেছে মণ্ডপের সামনে। এখানে লাইট জ্বলবে আর এই পিলারগুলি ফুটে উঠবে। এই লাইটগুলি জ্বলবে যখন পিলারগুলি ফুটে উঠবে আর এগুলি আরও সুন্দর উজ্জ্বল হয়ে উঠবে।
নানা রকমের ফোম কাটিং করে এর উপর স্প্রে রং করে শুকিয়ে তারপর এইগুলো মণ্ডপে সেটিং করবে, তার উপর লাইট পড়বে, দেখতে আরও অসাধারণ লাগবে। এরম দেখো প্রচুর এরম ফোম এরম দেখতে, এরম ছোট ছোট ঝাড়বাতির কাজ পুরো মণ্ডপ জুড়ে তোমরা দেখতে পারবে। কত সুন্দর লাগছে দেখো। বন্ধুরা, কল্যাণীর এই চারটে পুজো প্যান্ডেলের ভিডিও কোন প্যান্ডেলটি ভালো লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করে দিও।